শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি সকাল সকাল। আর সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আমার সব বন্ধুরা যেন ভালো থাকেন। আর আজকে আবিরে একদম রঙিন হয়ে উঠুন রঙে, এটাই কামনা প্রার্থনা। সবাই যেন ভালো থাকেন আর সবাই দিনটা খুব ভালোভাবে কাটান। আর আমিও চলে এলাম আজকে সকাল সকাল স্নান পুজো করে, নিত্য যেমন আসি তেমনই। তা ভাবলাম যে এটা তো বন্ধুদের সাথে শেয়ার করবই আজকে দোল যাত্রা। আর সবাই খুব খুব আনন্দ করবেন, রং মাখবেন, খুবই ভালো লাগবে আজকের দিনটা, খুবই আনন্দের দিন। আর আমাদের দিনগুলো যেন সব দিন এরকম আনন্দেরই দিন হয়। আর তার আগে বন্ধুরা, আমার ছেলে মেয়েগুলো কই? আয় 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 আয়, খেয়ে নাও, খেয়ে নাও, যে একে একে আসছে, খেয়ে নাও, খেয়ে নাও। আর সকালবেলা ভাবলাম যে আগে যেটা আসল কাজ সেটাই করি, আজকে কোনো তাড়া নেই, আজকে সবারই ছুটি, পুজো পাশা করবো নিশ্চয়ই। আর আজকে পূর্ণিমাটা আজকে আমি পালন করি, তারপরের দিনের যে পূর্ণিমাটা সেটাই আজকে পালন করি আমি। বেশিরভাগ লোক তাই করে, আর আমিও সেটাই করি। আজকে আমার মানে পূর্ণিমা পালন উপবাস আর কি। আর এই দেখুন ভবতারিণীর মন্দির, দেখুন সকাল সকাল দোল পূর্ণিমার দিনে মা ভবতারিণীর মন্দির সকালবেলা দর্শন করুন। আর আজকে এদিকে একটু মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে এরকমই। এই যে পূর্ণিমার দিনে সবাই ঘুম থেকে উঠে পড়েছেন বা ঘুম থেকে উঠবেন ভাবছেন বা অনেকক্ষণ উঠেছেন, সবাই দর্শন করুন মহামায়ার মা ভবতারিণীর মন্দির দক্ষিণেশ্বর। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নিন। সকালবেলা এরকম ভবতারিণীর মন্দির দেখা অনেক সৌভাগ্যের ব্যাপার, আমি তো মনে করি তাই, আমি নিজে করি আর সেটাকেও মনে করি সৌভাগ্য, তা আপনাদেরও সেটাই আমি করাবার চেষ্টা করি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা এখনও করেননি করে নিন। আর এই যে আদ্যাপীঠ দক্ষিণেশ্বর যেমন দেখালাম, এটা হচ্ছে আদ্যাপীঠ। আদ্যা শক্তি আমার বন্ধুরা সবাই জেনে গেছে, আর নতুন বন্ধু হলে আরেকবার বলে দিচ্ছি যে এটা আদ্যাপীঠে মহামায়ার চূড়া, আদ্যা শক্তি।
তা সবাই প্রাণ ভরে মন ভরে যার যা মনস্কামনা, যার যা ইচ্ছা চেয়ে নিন ওই একজনের কাছে, উনি সকানে শোনেন সব কিছু। মা ভবতারিণী। হ্যাঁ, আর এরা খাওয়া শুরু করেছে। আর আজকে একটু দেরি হয়ে গেছে, কাজের মেয়েটি চলেও এসছে, তাই জামা কাপড়গুলো মেলে নেব, নিয়ে আপনাদের সাথে আবার কথা বলবো। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সারাদিন খুব আনন্দে আনন্দে কাটান, খুব ভালোভাবে রং মাখুন, পারলে আমাকেও একটু রং দিয়ে যান সবাই। আমার খুব ভালো লাগে রং মাখতে, রং মাখাতে দুটোই ভালো লাগে। আমার ভাইজি ছোট্ট সোনাটা, ও রং এনে রেখেছে, আমাকে মাখাবে আগে। তা যাই হোক, এই খুশিগুলো যেন সবাই আমরা পাই, সবার সবার নিজেদের সম্পর্কগুলো ঠিক করে নিন, এর থেকে আনন্দের আর কিছু নেই। ভুল বোঝাবুঝি সবার সংসারে থাকে। সব থেকে একটা কথা কি জানেন, নিজের জিনিসের মতো জিনিস নেই, সত্যি বলছি। যেন লোকে বলে পর ভালো, হ্যাঁ পর ভালো, একটু কথা বলার জন্য পর ভালো, কিন্তু সব থেকে নিজেদের লোকের আগে কিছু নেই। না তাই বলে সবাই খারাপ না, বিশ্বাস করুন সবাই ভালো, কিন্তু সম্পর্ক যদি অবনতি থেকে থাকে তাহলে মিটিয়ে নিন। আমিও তাই চেষ্টা করব, আপনাদেরকেও সেটাই বললাম। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, টাটা।